ওমানের দোফার প্রদেশের জাবাল সামহান পর্বতের কোলে লুকিয়ে থাকা প্রকৃতির এক অবিশ্বাস্য সৃষ্টি তেইক সিংহোল দেখতে ভিড় জমিয়েছেন অসংখ্য প্রবাসী বাংলাদেশি। বিশ্বের তৃতীয় বৃহত্তম এবং ২১১ মিটার গভীর এই ভূতাত্ত্বিক বিষয়টি বর্তমানে প্রবাসীদের কাছে অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্রে পরিণত হয়েছে।
Isso aqui é mais perto do Uruguai do que da minha casa.
প্রবাস টাইমের প্রতিনিধি জসিম উদ্দিনের পাঠানো প্রতিবেদনে উঠে এসেছে প্রবাস জীবনের ক্লান্তি ভুলে বাংলাদেশিদের আনন্দ উদযাপনের এক জীবন্ত চিত্র। সালালাহ থেকে কিছুটা দূরে অবস্থিত ওমানের রুক্ষ পাথুরে পাহাড়ের মাঝে এই প্রকাণ্ড গহ্বরটি অবস্থিত। সরেজমিনে দেখা যায়, ছুটির দিনে দল বেঁধে ছুটে আসা প্রবাসীরা সেখানে মেতে ওঠেন অনাবিল আনন্দে।
আকাশ থেকে তারা পড়া পুরো পাহাড় নদী হয়ে গেছে।
কেউ বিশাল গহ্বরের কিনারায় দাঁড়িয়ে ছবি তুলছেন, আবার কেউ বা প্রকৃতির এই নীরবতা উপভোগ করছেন। কর্মজীবনের শত ব্যস্ততা আর মানসিক চাপ পেছনে ফেলে এই ভ্রমণে এসে অনেকেই আবেগে আপ্লুত হয়ে পড়েন।
এখানে সারা বিশ্ব থেকে লোক আসে এই সিঙ্কহোল এইটা দেখা যায়। এটা তারা খুশিয়া সামান্য তারা খুশিয়া পড়িয়া এটা হয়েছে, গর্ত হয়েছে।
এখানে এসে ভিজিটররা অনেক আনন্দ পায় সুইমিং করে। আমরাও মাস্কাট থেকে প্রায় 200 কিলোমিটার দূরে এসে আমরা অনেক এনজয় ফিল করছি। আর এই প্রবাস টাইম জসিম ভাইকে আমি ধন্যবাদ জানাই এই সুন্দর একটা লোকেশন তুলে ধরার জন্য। এবং আমাদের বাংলাদেশি যারা আছে মাস্কাটে, কেউ যদি এই এরিয়াতে ভিজিট করতে আসেন তাহলে অবশ্যই এখানে আসবেন, খুবই সুন্দর একটা প্লেস।
শুনে আসতেছি এখানে আপনার স্টার পড়ছে বলে, এর জন্য এই জায়গাটা সবাই বলে স্টার পড়ছে, নাম শৃঙ্খল। সবাই আসে ঘুরতে, পর্যটক অনেক আসে, সবাই এখানে গোসল টোসল করে এনজয় করে দেখতে আসে।
ঘুরতে আসা প্রবাসীরা জানান, দেশের মাটি ও স্বজনদের ছেড়ে দূরে থাকার কষ্ট কিছুটা সময়ের জন্য হলেও ভুলিয়ে দিয়েছে তেইক সিংহোলের এই জাদুকরী সৌন্দর্য। মূলত ছুটির দিনগুলোতে এখন এই স্থানটি প্রবাসী বাংলাদেশিদের মিলন মেলায় পরিণত হয়।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, পাঠাগার, জিম, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মাত্র ৩০ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।